মূলত দেখা যায় কি, নবম থেকে শুরু করে 20তম গ্রেডের জন্য যারা চাকরি প্রত্যাশী রয়েছে তারা কিন্তু গণিতটা একটু বেশি ভয় পায়, গণিত এবং ইংরেজি। তো গণিতের প্রস্তুতিটা আমরা কিভাবে নিব, কোত্থেকে শুরু করব, কোথায় শেষ করব, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। দেখা যায় যে একটা বই কিনে নিয়ে আসছে বাজার থেকে, এসে উল্টাপাল্টা করে শুরু করছে, পাতা উল্টাচ্ছে, উল্টায় দেখতেছে যে না আমি কিছুই বুঝতেছি না, এটা কিভাবে হলো, আমি কোত্থেকে শুরু করব, আমার বেসিকটা কি। অনেকের দেখা যায় বেসিকই বুঝে না, তো অ্যাডভান্স লেভেলের ম্যাথ ধরে। যখন সে অ্যাডভান্স লেভেলের ম্যাথ ধরতেছে তখন বেসিক না থাকার কারণে তার কিন্তু গণিতের ভয়টা আরও বেশি লাগছে। আর গণিতের ভয়টাই কিন্তু আজ থেকে না, আপনি যদি একটু খেয়াল করে দেখবেন যে স্টুডেন্টটা 6, 7, 8, 9-এ ছিল তখন কিন্তু সে কি করছে, তখন সে গণিতে একটু ফাঁকিবাজি করেছিল, একটু গাফিলতি দিয়েছিল, যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা এখন এসে তাদের সাফার করতে হচ্ছে। কিন্তু গণিত তাহলে আমরা কিভাবে গণিতের প্রস্তুতিটা নিব, এটা একটা বিষয়, কোত্থেকে শুরু করব এটাও একটা বিষয়, আর গণিতের পুরো সিলেবাসটা কীরকম হবে, তো সেইটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমি কি করি, মজা করে আমি কিন্তু একটা টেকনিক তৈরি করেছি যে গণিতের সিলেবাসটা কীরকম হবে। তবে তার আগে আমরা দেখে নিচ্ছি যে নবম থেকে শুরু করে 20তম গ্রেডের গণিতের অ্যাকচুয়াল সিলেবাসটা কীরকম হয়ে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে চারটা টপিক, কয়টা টপিক? চারটা টপিক: পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি। পাটিগণিত থেকেও ম্যাথ আসে, বীজগণিত থেকেও ম্যাথ আসে, জ্যামিতি থেকে জ্যামিতির মধ্যে কোণের ধারণা, তারপরে জ্যামিতির যে চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, এই টাইপের ম্যাথগুলো আসে, এগুলো নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত। তারপর হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির মধ্যে দেখা যাচ্ছে যে খুঁটির উচ্চতা, হ্যাঁ, দেয়ালের উচ্চতা, গাছের উচ্চতা, অতিভুজের দৈর্ঘ্য, এই টাইপের ম্যাথগুলো আসে। তো চলুন আমরা পার্ট বাই পার্ট আমরা একটু কথা বলার চেষ্টা করি। তো প্রথমেই আমি যেটা নিয়ে কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে পাটিগণিতের সিলেবাসটা কীরকম হতে পারে। তো পাটিগণিতের সিলেবাসটা আমি একটু মজা করে আমি এরকম একটা নাম দিয়েছি, টেকনিক, বুলেট টেকনিক, যে খুব সহজেই যাতে আপনি মনে রাখতে পারেন। সেটা হচ্ছে এরকম যে সলাসু, উপরে দেখতে পাচ্ছি আমরা যে কি লিখছি, যে সলাসু ওই পরি অনুগবি। এটা আবার কি? সলাসু ওই পরি অনুগবি, এগুলো হচ্ছে মূল টপিক। এগুলো যদি আপনি একটু ভালো মতো প্রস্তুতি নেন তাহলে দেখবেন অনেকখানি পাটিগণিত আপনার হয়ে গেছে। তো হয়তো ভাবছেন যে স্যার সলাসু ওই পরি অনুগবি এটা আবার কি? তো আসেন, এটা মজা করে লেখা, তো এইটা আমরা একটু বিস্তারিত আমরা একটু বোঝার চেষ্টা করব, ঠিক আছে? সলাসু, এই যে সলাসু বললাম, সলাসুর তালব্য স, এই স হচ্ছে শতকরা।
আপনি যদি সর্বপ্রথম শতকরা নিয়ে একটু কাজ করার চেষ্টা করেন, শতকরায় কিন্তু অনেকগুলো বেসিক থাকে, গণিতের বেসিক কিন্তু শতকরায় অনেক বেশি থাকে। আপনি যদি শতকরা নিয়ে আপনি যদি একটু প্রস্তুতি নেওয়া শুরু করেন তাহলে দেখবেন আপনার গণিতের অনেকখানি হয়ে গেছে। তো শতকরার পরে লাতে হচ্ছে লাভ ক্ষতি। শতকরাটা পারলে দেখবেন শতকরার সাথেই কিন্তু অনেকটা রিলেটেড হচ্ছে লাভ ক্ষতি। শতকরা পারলেই দেখবেন অনেকখানি আপনি লাভ ক্ষতি পাচ্ছেন। স লা সু, সু সুতে হচ্ছে সুদ কষা। এই সুদ কষা অনেকে সূত্র দিয়ে করে, সূত্র দিয়ে যদি করেন তাহলে কি হবে? হবে। ডিটেলসে করলেও হবে। অনেকে এই যে সুদ কষাটা কীভাবে করতেছে, সুদ কষাটা দেখাচ্ছি, সূত্র দিয়েও আপনি করতে পারেন। মানে কি সূত্র? ওই যে I equal PRN। অনেকে মজা করে বলে, যেভাবে বলে যে স্যার আমি এভাবে মনে রাখি, আমি আর পারি না, I equal RPN, আমি আর পারি না, এই টাইপের সূত্র দিয়েও করা যায়। আবার যদি আপনি মনে করেন না আমি এভাবে করে শিখবো, সুদের হার, সুদের হার, হ্যাঁ সুদের হার 100 ইন্টু সুদ, 100 ইন্টু সুদ, সময় ইন্টু আসল, সময় ইন্টু আসল, আপনি এভাবে যদি করেন তাহলেও হবে, সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে সলাসু মানে হচ্ছে কি শতকরা, লাতে হচ্ছে লাভ ক্ষতি, সুতে হচ্ছে সুদ কষা, সলাসু। এবার আসি ওই, ওই জিনিসটা কি? ওই হচ্ছে ঐকিক নিয়ম। এই যে আপনি বলতেছেন ঐকিক নিয়ম, এই ঐকিক নিয়ম কিন্তু একটা অধ্যায় না, এই ঐকিক নিয়মে আছে হচ্ছে 5টা অধ্যায়। শুনে একটু ভয় লাগছে যে কি ব্যাপার 5টা অধ্যায়, এটা কি আমি পারবো, আমাকে দ্বারা সম্ভব? হ্যাঁ সম্ভব। গণিত কতটুকু মজার, কতটুকু ইজি গণিত, এটা it's one kind of art. তো ঐকিক নিয়মে দেখেন 1 নম্বর হচ্ছে নৌকা ও স্রোত, নৌকা স্রোতের অঙ্ক থাকবে। আচ্ছা, এরপর দেখেন 2 নম্বর হচ্ছে নল ও চৌবাচ্চা। নল চৌবাচ্চার মধ্যে অঙ্ক থাকে কীরকম? নল চৌবাচ্চার মধ্যে ধরেন অঙ্ক থাকে এই একটা চৌবাচ্চার একদিকে পানি ঢুকতেছে 20, 1 ঘন্টায় পানি ঢুকে 20 মিনিট লাগে পানি পূর্ণ হতে, আর আরেকটা নল দিয়ে পানি ভর্তি হতে সময় লাগে হচ্ছে 30 মিনিট, ঠিক আছে। একত্রে করলে কত মিনিট সময় লাগবে, এই টাইপের অঙ্ক আছে। এর হচ্ছে নল চৌবাচ্চা। এরপর হচ্ছে কাজ ও সময়। মজার বিষয়, এই যে নল চৌবাচ্চার অঙ্ক আর কাজ ও সময়ের অঙ্ক, এই যে দুইটা টপিক, এই দুইটা টপিকের কিন্তু 60% অথবা 40% কিন্তু সেম। স্যার কীভাবে সেম? দেখেন আপনি নল চৌবাচ্চার অঙ্ক আসতেছে কীরকম, যে একটি চৌবাচ্চা একটি নল দিয়ে 20 মিনিটে পানি পূর্ণ করতে পারে, আরেকটি নল দিয়ে 30 মিনিটে পানি পূর্ণ করতে পারে, তারা একত্রে কত মিনিটে পূর্ণ করবে?
এই একত্রে কত মিনিটে পূর্ণ করবে দুইটা, তাহলে এটা প্লাস হিসেবে আসতেছে। এটার শর্টকাট আমরা জানি যে A B divided by A plus B. মজার বিষয়, এই কাজ ও সময় কিন্তু জাস্ট ঘটনাটা চেঞ্জ, কিন্তু অঙ্ক একই রকম। কীরকম? কাজ ও সময়ে বলতেছে যে একটা লোক একটি কাজ করে 20 দিনে, আরেকটা লোক একটি কাজ করে 30 দিনে, তারা একত্রে কত দিনে করবে? এটাও কিন্তু প্লাস সেম, কিন্তু একই শর্টকাট, একই math, A B divided by A plus B. কাজ ও সময়ের অঙ্ক অনেকে বুঝে না কখন গুণ হবে কখন ভাগ হবে। কয়েকটা টেকনিক, কতগুলো কৌশল আপনাকে ধরায় দিব, দেখবেন আপনার কাছে কিন্তু ভালো লাগবে, আপনি পারছেন। পরিশ্রম করলেই যে আপনি সফল হবেন তা কিন্তু না। যদি পরিশ্রম করেই সফল হতো তাহলে বনের রাজা হতো কিন্তু গাধা। আপনি যদি কৌশল অবলম্বন করে পরিশ্রম করেন তাহলে দেখবেন আপনি সফল হবেন। বনের রাজা কে? সিংহ। কারণ কি? তারা কিন্তু দলবদ্ধ থাকে এবং কৌশলী হয়। ওকে, তো ইনশাল্লাহ এরপর যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতিবেগ। এটা কিসের গতিবেগ? রকেটের গতিবেগ না, এটা হচ্ছে ট্রেনের গতিবেগ, জাহাজের গতিবেগ, গাড়ির গতিবেগ, এই টাইপের অঙ্কগুলো কিন্তু গতিবেগের অধ্যায়ে আছে। এরপর আসেন দূরত্ব। এখন দূরত্ব কীরকম দূরত্ব? এই ধরেন মনে করেন তালতলা থেকে গুলিস্তানের দূরত্ব এটা কতটুকু, এই টাইপের অঙ্কগুলো থাকে এখানে, ঠিক আছে? তো এই হলো ঐকিক নিয়মের ঘটনা। এখন আমরা ঐকিক নিয়মের পর সলাসু ওই পরি, এই যে পরি, পরিতে কি থাকে? পরিতে কি পরি থাকে না পেতনি থাকে? না, পরিতে থাকে হচ্ছে পরিমাপ। এই পরিমাপের মধ্যে আবার চার ধরনের অঙ্ক আপনি পাবেন। মূলত এই পরিমাপের অধ্যায়ে যেসব ম্যাথগুলো আসে এগুলো হচ্ছে ক্লাস 9-এর 16.1, 16.2, 16.3, 16.4 এখান থেকে আসে। তো 16.1-এ আপনি যদি ক্লাস 9-এর ম্যাথগুলো ঘাটেন তাহলে দেখবেন যে ত্রিভুজ সংক্রান্ত গণিত রয়েছে। তো পরিমাপে ত্রিভুজ সংক্রান্ত গণিত, চতুর্ভুজ সংক্রান্ত গণিত থাকবে। চতুর্ভুজের মধ্যে আপনি পাবেন হচ্ছে পুকুরের অঙ্ক, পুকুরের অঙ্ক থাকবে। হ্যাঁ, পুকুরের ভিতরে রাস্তা রয়েছে, হ্যাঁ, তার ভিতরে বাগান রয়েছে, সরি পুকুরের একটি জায়গা রয়েছে, জায়গার মধ্যে হচ্ছে বাগান রয়েছে, রাস্তার ক্ষেত্রফলটা বের করো, এরকম থাকবে। তারপর পুকুরের পাড়ের ক্ষেত্রফল বের করো, এই টাইপের অঙ্ক থাকবে। এটা চতুর্ভুজের অঙ্ক থাকবে। এরপর হচ্ছে বৃত্ত সংক্রান্ত গণিত, বৃত্তের পরিধি কত, বৃত্তের ক্ষেত্রফল কত, সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। এরপর গোলক ও বহুভুজ সংক্রান্ত কয়েকটা ম্যাথ আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব।
তো এই হচ্ছে পরিমাপ, পরিমাপের অধ্যায়। এখন হচ্ছে অনু, হ্যাঁ, সলাসু ওই পরি অনুগবি অনু, অনুতে দেখি তো কি আছে। অনুতে হচ্ছে অনুপাত, অনুপাতের একটা ম্যাথ থাকবে। আর হচ্ছে এই অনুপাতের মধ্যে রয়েছে পিতা ও পুত্রের বয়স সংক্রান্ত গণিতগুলো। পুত্রের বয়স বের করতে বলবে, পিতার বয়স বের করতে বলবে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এখন অনু গবি, হ্যাঁ, গতে হচ্ছে গড় মানে অ্যাভারেজ, অ্যাভারেজের ম্যাথ থাকবে। আর বিতে হচ্ছে বিবিধ, এই বিবিধর মধ্যে কিছু মানসিক দক্ষতা থাকে, আর না হলে বানর, কুকুর, শিয়াল, এই টাইপের যে বানরের ম্যাথগুলো, হ্যাঁ, শিয়ালের ম্যাথগুলো, এই টাইপের ম্যাথগুলো থাকে। এরপর আমরা কথা বলবো হচ্ছে বীজগণিতের সিলেবাস নিয়ে। তো প্রশ্ন করে যে স্যার আমি বীজগণিত পারি না, বীজগণিত নিয়ে ভয় লাগে, বীজগণিতের সূত্র মনে থাকে তো অঙ্ক কোত্থেকে শুরু করবো তা বুঝি না, তো অঙ্ক পারি তো কাটাকাটি পারি না, তো অঙ্ক দেখলে আবার মনে হয় যে স্যার এই অঙ্কের জন্য কোন সূত্র বসবে আমি সেটা বুঝতে পারছি না। বীজগণিতের সিলেবাসে প্রথমে আমি কোনটা দিয়ে শুরু করব? বীজগণিতের সিলেবাসে প্রথমে বর্গ এবং ঘনের মান নির্ণয়টা প্রথমে আপনাকে শিখতে হবে। আপনি ভুল করে অন্যটা যদি আগে শেখেন একটু সমস্যা হবে, তবে সবচেয়ে ভালো হয় বর্গ ঘনের মান নির্ণয়টা শেখা। বর্গ ঘনের মান নির্ণয় শিখতে হলে আপনাকে আবার বর্গের সূত্র যেগুলো আছে সেগুলো শিখতে হবে, ঘনের যে সূত্র আছে সেগুলো শিখতে হবে। এগুলো আমরা ধরে ধরে শিখাই দিব। এরপরে হচ্ছে বর্গ ঘনের মান নির্ণয় যদি শেষ হয়, দেন আপনি শুরু করবেন হচ্ছে উৎপাদক দিয়ে, এরপর সূচক ধারা যাবে, এরপর লগ যাবে, এরপর হচ্ছে সমীকরণ। তো সূচক যে ম্যাথটা, সূচক ম্যাথ আমাদের ক্লাস 9-এর 4.1-এ আছে। লগের অঙ্ক অনেকে ভয় পায়, একটা ক্লাস করেন ইনশাল্লাহ লগের ভয় চলে যাবে। সমীকরণের অঙ্ক, সমীকরণ তৈরি করা, সেগুলো নিয়ে আমরা ক্লাসে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলবো। এরপর দেখি যে আমাদের জ্যামিতিতে কি পড়বো আমরা। জ্যামিতিতে কোণের ধারণা, এটা নিয়ে আমাদেরকে একটু জানতে হবে। সূক্ষ্মকোণ কি, সমকোণ কি, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এরপর ত্রিভুজ সংক্রান্ত ধারণা, ত্রিভুজ কত প্রকার, কি কি, ত্রিভুজের ক্ষেত্রফল কি, চতুর্ভুজের ক্ষেত্রফল কি, বৃত্ত, গোলক, এগুলো নিয়েই হচ্ছে জ্যামিতির পাঠটা তৈরি করা। মাঝে মাঝে অনেক সময় অনেক পরীক্ষায় দেখা যায় যে সংজ্ঞা আকারে আসে যে বৃত্ত কাকে বলে, বৃত্তের ক্ষেত্রফল কি বলো, বৃত্ত কাকে বলে, বৃত্তের পরিধি কি, এভাবে আপনার প্রশ্নে আসে। তখন এগুলো কিন্তু আমরা এইভাবে দিয়ে দিছি যাতে করে আপনারা সহজেই অ্যান্সার করতে পারেন। তো আসেন জ্যামিতির পর ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে অতিভুজের দৈর্ঘ্য এটা বের করতে হয়, অথবা ভেঙে যাওয়া খুঁটির কোণ নির্ণয়, ময়ের উচ্চতা নির্ণয়, গাছ বা দেয়ালের উচ্চতা নির্ণয়, এই টাইপের অঙ্কগুলো থাকে। অনেকে কিন্তু এই টাইপের অঙ্কগুলো কিন্তু পারে না, খুঁটির অঙ্কগুলো পারে না। আমাকে অনেকে প্রশ্ন করে যে স্যার খুঁটির অঙ্ক আসছে দিতে পারি নাই।
অনেকে বলে যে স্যার ডিগ্রির মান বের করতে পারি না। আমাদের একটা টেকনিক আছে, আপনি হাত এই যে 5টা আঙ্গুল এটা দেখে আপনার ডিগ্রির মান বের হয়ে যাবে, এই টেকনিকটা শিখিয়ে দিব আমরা। তারপরে এই অঙ্কগুলো করতে হয়, খুব মজার কয়েকটা টেকনিক আছে। সেটা হচ্ছে ত্রিকোণমিতির ওই যে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত, এই যে টেকনিক, মজার মজার টেকনিক, এই টেকনিক দিয়ে যদি যখন আপনি ম্যাথ করবেন দেখবেন ম্যাথের প্রতি ভালো লাগা, ভালোবাসাটা কতটুকু বেড়ে যায়। বুঝতে পারছেন বিষয়টা? ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা বদ্ধপরিকর। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিজিটাল স্টুডিও থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন এবং সামনে আমাদের সাথেই থাকবেন, আমাদের পথ চলার সাথেই থাকবেন। আপনাদের সবার শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।